বাহিরে ঝুম বৃষ্টি হচ্ছে, তার উপরে আবার ফেসবুক স্ক্রল করতে করতে দেখছি বিভিন্ন জায়গায় হচ্ছে বন্যা। মনটা খুব ডিপ্রেশন লাগছিল। তো hi my lovely friends, followers and non followers, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, কিন্তু ওই যে বললাম মনটা ডিপ্রেসড হয়ে আছে, মানে মিশ্র একটা প্রতিক্রিয়া, কি বলবো। তাই ভাবলাম নিজেকে একটু চাঙা ওয়ার্ম আপ ফিল করানোর জন্য একটু আজেরা কাজ করা যাক। যদিও আমার কাছে অপশন ছিল, আমি ব্লেন্ড করতে পারতাম, গুঁড়ো মশলাও ছিল, বাট ওই যে বললাম নিজেকে একটু ডিস্ট্র্যাক্ট করার জন্য চলে গেলাম আজেরা কাজ করতে। পাটায় একটু মশলা বেটে নিলাম, গরম মশলা জিরে একসঙ্গে বেটেছি, আর হলুদ মরিচ এই তো বেটে চলে গেলাম রান্না করতে। কারণ এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, বাহিরে কোথাও যাওয়ার তো উপায়ই নেই, আর বাচ্চাদেরও আজকে থেকে ছুটি চলছে। তো এই তো চলে এলাম রান্না করতে, কি করব ভেবে পাচ্ছি না। তারপর নিজেকে ওয়ার্ম আপ করার জন্য আজ এর একটু বাটাবাটি করলাম, তারপর হাতটা ব্যথা হলো আর কি, এই একটু মশলাগুলোকে কষিয়ে নিলাম। মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে আমি কিন্তু এখানে মৌরি ফোড়ন দিয়েছিলাম। তারপরে বাটা মশলাগুলো এখন একে একে অ্যাড করে নিব। একে একে অ্যাড করে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। সিম্পল কিছু মশলা দিয়ে কিন্তু রান্না করলে রান্নাটা অনেক বেশি অন্যরকম একটা টেস্ট আসে। সব সময় যে স্পেশাল মশলা দিয়ে রান্না করলেই টেস্টটা আসে ব্যাপারটা সেরকম না। মাঝে মাঝে এভাবে সিম্পল কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে খুব মজা করে কষিয়ে রান্না করে দেখবেন টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। তো এই তো কষিয়ে নিচ্ছিলাম। আর কিছুদিন আগে একেবারে টাটকা টাটকা কিছু রসুনের আচার করেছিলাম, আর সাথে থাকবে ভুনা খিচুড়ি। আমার তো মনে হয় আজকে এই জাতীয় খাবারটা সবার বাসাতেই রান্না হয়েছে, তাই না? তো কে কি রান্না করলেন, কার বাসায় কি কম্বিনেশন ছিল খিচুড়ির সঙ্গে, অবশ্যই কিন্তু আমাকে একটু জানাতে পারেন। আর এই তো ঝাল ঝাল করে আমি কষিয়ে রান্না করে নিচ্ছিলাম। মনটা আসলেই অনেক খারাপ লাগছে, যে এলাকাতে বন্যাগুলো হচ্ছে সেখানকার মানুষের দুর্দশা চিন্তা করেই ভালো লাগছে না। তো যাই হোক, প্রাকৃতিক দুর্যোগ আসলে দোয়া করা ছাড়া আমাদের হাতে খুব বেশি একটা কিছু থাকেও না। তো এই তো আপনাদের সবার সঙ্গে কিছুটা গল্প করতে করতে মনটা একটু হালকা হয়ে এলো। আর যেহেতু বাটাবাটি করেছি নিজে, বেশ একটু টায়ার্ডও ফিল করছিলাম। তো এভাবে একটু কষিয়ে কষিয়ে, আমি কখনোই না রান্নার মধ্যে একবারে পানি দেই না। হ্যাঁ, আমি না মশলাটাকে এভাবে কষিয়ে, সেটা বিফ হোক চিকেন হোক যেটাই হোক, আমি কষাতে অনেক বেশি পছন্দ করি। সময় নিয়ে কষিয়ে নেই, এতে করে টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। অনেকেই হয়তো বলতে পারেন যে না, একসাথে পানি দিয়ে দিল। হ্যাঁ, একসঙ্গে পানি দিয়ে দিলে ওভাবেও রান্না করা যায়, বাট আমার কাছে মনে হয়, মানে এটা আমার পার্সোনাল একটা ওপিনিয়ন, যে ভেতরে মশলার যে ফ্লেভারটা সেটা খুব ভালো করে ঢুকে, আর কষানোর মধ্যেই না আলাদা একটা টেস্ট আছে। হ্যাঁ, পানিটা একবারে যদি অ্যাড করে দেন, আর যত যাই বলেন আমার কাছে মনে হয় যে সেই টেস্টটা আসবে না। পানিটা অল্প অল্প করে অ্যাড করেন, যেটুকু ঝোল রাখতে চান সেটুকু রাখতে পারেন। আর অবশ্যই গরম পানিটা অ্যাড করবেন যখনই করেন। ইস, এই যে হাড়গুলো আছে না, হাড়গুলো চিবিয়ে খেতে যা ভালো লাগে আমার কাছে, খুবই জুসি জুসি হাড়গুলো থাকে। তো এই তো মোটামুটি কিন্তু আমার রান্না ডান হয়ে গিয়েছে। আরেক চুলোয় কিন্তু আমার খিচুড়িও ডান, আর থাকবে সাথে আমের রসুনের আচার। রসুনটাকে একটু ডলা দিয়ে, উফ, সেই স্বাদ।